ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। পাবনার রাজা বনমালী রাই বাহাদুর মহোদয়ের তাড়াশ ভবন থেকে। আমার শব্দ কি আপনারা শুনতে পাচ্ছেন? দেশে এবং দেশের বাইরে যারা আছেন আমাদের লাইভে একটু কাইন্ডলি যদি নক করেন তাহলে খুশি থাকবো, ভালো লাগবে। আপনাদের জন্যই আমরা বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের পক্ষ থেকে বাংলার জীববৈচিত্র্য তুলে ধরার চেষ্টা করি এবং আপনারা যারা দূর দূরান্তে রয়েছেন সেখান থেকে দেখার জন্য আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা অনেকেই দেখতে পাচ্ছি যে আপনারা আসছেন, একটু লাইক কমেন্টস করলে ভালো হয়। শব্দ কি শোনা যাচ্ছে? সাউন্ড কি পাচ্ছেন আপনারা? হ্যাঁ, আমরা লাইকে আসছেন একজন, আমরা দেখছি যে আপনারা কি ভাই যদি একটু কমেন্টস করেন দয়া করে, আর কষ্ট করে আমরা ভিডিওটা তুলে ধরার চেষ্টা করছি। সেই ময়মনসিংহ থেকে এসে পাবনাতে এই রাজা বনমালী রাই বাহাদুর মহোদয়ের ভবনটি আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমরা দ্বিতল ভবন সহ আমরা বিস্তারিত আজকের এই লাইভে দেখতে পাবেন। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা আপনাদের সামনের ক্যামেরা নিয়ে যাচ্ছি, সামনের অংশে আপনারা দেখছেন তাড়াশ ভবনের প্রধান ফটক। আমরা এখন আছি দ্বিতল ভবন নিয়ে। এই দ্বিতল ভবনটা দেখছেন খুবই সৌন্দর্যমণ্ডিত এবং উপরে আমরা দেখাচ্ছি যে উপরের অংশে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা স্টিল অ্যান্ড স্ট্রাকচারের তৈরি এই ভবনটি, অর্থাৎ ক্রসবার এবং ফ্ল্যাটগুলো দেওয়া হয়েছে স্টিলের এবং তার মাঝখানে রয়েছে টাইলস, তারপরে চুন সুরকি দিয়ে ভবনটি নির্মাণ করা হয়েছে। আমরা এই বারান্দা থেকে এবং অন্যান্য প্রথম এই পাশের যে দ্বিতল ভবনের যে রুম আছে সেই রুমগুলো আমরা তুলে ধরছি। দেখেন সে আমলে অর্থাৎ প্রায় 18 শতকের দিকে এখানে যে ফ্লোর করা হয়েছে এই ফ্লোরগুলা মার্বেল পাথরের। আচ্ছা, এই যে টাইলসগুলা তখনকার সময়ের যে খুব উন্নত ধরনের, অর্থাৎ যে সেই সময় যে শৌখিনতা ছিল সেই শৌখিনতার বিষয়টা আমরা তুলে ধরছি। একটি বৈদ্যুতিক আলোর জন্য আলো সংকট রয়েছে, তারপরে তুলে ধরার চেষ্টা করছি। এটা হলো বারান্দা। এই বারান্দা অংশটা আপনারা দেখতে পাচ্ছেন জমিদার আমলের। তারপরে একটু সামনের দিকে যাই, হ্যাঁ আসুন। এটা প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের নিয়ন্ত্রণে আসার পরে এই ভবনটি সুরক্ষা হয়েছে এবং এই ভবনের বর্তমান সময়ে যিনি এটার দায়িত্বে রয়েছেন তিনি যে ভালোভাবে দেখভাল করছেন সেই বিষয়টা কিন্তু আমরা বুঝতে পারছি। এবং এর শৌখিনতা দেখে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোনো পাখির যে কোনো ইয়ে নেই, অর্থাৎ পাখির মল নেই, বিষ্ঠা নেই এবং মাকড়সা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না, এগুলো তিনি করে রাখেন। আপনার সাথে একটু কথা বলতে চাই। আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন।
আলমগীর হোসেন।
জি।
আপনি কতদিন যাবত এটার দায়িত্বে আছেন? এই
আমি প্রায় 7 বছরের মতো এখানে আছি।
7 বছরের মতো আছেন।
জি জি।
তা আপনি যখন আসছেন তখন কি অবস্থা ছিল?
তো তখন বাইরে বাগানের মধ্যে খুব নোংরা ছিল, ঘাস ছিল, ওগুলো পরিষ্কার করছি।
হ্যাঁ, একটু এদিকে আসেন, আমরা বাহিরটা দেখাই, আমরা এই নোংরা যে জায়গাগুলো ছিল। হ্যাঁ,
ওই সাইডে যে গোল বেডটা আছে ওখানে আপনার ময়লা ছিল, ঘাস ছিল, জয় জঙ্গল ছিল।
আচ্ছা,
আমি ওগুলো পরিষ্কার করছি। পরিষ্কার করার পরে আপনার আমার ঊর্ধ্বতন কর্মকর্তা বলল যে পরিষ্কার যেহেতু হয়েছে আপনারা বাগান করেন। এসে আমাকে বলল যে চারা তোমাকে দেওয়া হবে, চারা, গোবরের সার সম্পূর্ণ কিছু তোমাকে দেওয়া হবে, তুমি বাগান করো। এসে আমাদের কিছু সিনিয়র ভাইরে আসলো, আসার পরে আমাকে এইভাবে দেখা দিল। দেখা দেওয়ার পরে আমি বাগান করছি। এখন শীতকালে সম্পূর্ণ ফুলই এখানে হয়।
সব ধরনের ফুল হয়।
হ্যাঁ, আপনার 14-15 রকমের ফুল গাছ লাগাই আমি, কিন্তু মাঠে পয় পরিষ্কার রাখি। আর ভবনটার ভিতরে পয় পরিষ্কার করা, সম্পূর্ণ পয় পরিষ্কার করা, এই দায়িত্বই আমার।
আচ্ছা, এখানে খুব নিরিবিলি জায়গা।
জি
তা আমরা জানি যে বিভিন্ন অপকর্মের সাথে লিপ্ত থাকে লোকজন এই নিরিবিলি স্থানে, এই ধরনের কি হতে পারে?
জি। ওই ধরনের এখানে কোনো বিশৃঙ্খলার কোনো লোক আসে না, এই কারণে আনসার আমাদের এখানে নিয়োগ করা হয়েছে।
আচ্ছা, অর্থাৎ সরকারিভাবে,
যে সরকারিভাবে আনসার দেওয়া হয়েছে, ওই আনসাররাই নিয়ন্ত্রণ করে। এখানে কোনো লোক এসে কোনো তাফালিং করতে পারে না।
অর্থাৎ কোনো নেশা টেশা বা কোনো কিছু খাওয়ার কোনো সুযোগ নেই।
না না না, ওগুলো হয় না, ওগুলো হয় না, ওগুলো হবে করেই আপনার আনসার দেওয়া হয়েছে।
আচ্ছা,
আনসার 8 জন আনসার আছে এখানে। খুব সুন্দর পরিবেশ, লোকজনও কোনো মারামারি গ্যালজাম কোনো আসতে পারে না, কিন্তু বাগানের বাইরে ঘুরতে পারবে।
ভিতরে আসতে পারে না। আচ্ছা, ধন্যবাদ। আলমগীর ভাইয়ের কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম। এই যে এখানের যে এই সৌন্দর্যমণ্ডিত করার জন্য যে উনি দায়িত্বে আছেন এবং এটা যে ফুলের বাগান করা হয়েছে, ফুলের মতো সুন্দর করা হয়েছে এই ভবনটিকে, সেই পরিত্যক্ত ভবনটিকে, এই জন্য ওনাকে ধন্যবাদ। এখানে এই ভবনের সাথে আর কোন ভবন সম্পৃক্ত আছে?
আর একটা ভবন আছে জোর বাংলা মন্দির।
ওই জোড়বাংলা মন্দির, ওই যে জোড়বাংলা মন্দিরটা আমরা দেখে আসলাম, সেই জোড়বাংলা মন্দির এবং এটা এই প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের এই নিয়ন্ত্রণে আছে।
জি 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 জি
এই দুইটার দায়িত্বে আপনি আছেন।
জি, আমরা দুইটার দায়িত্বে আছি। আমি মিন্টু ভাই।
আচ্ছা
ওখানে একটা লোক ছিল, আমাদের স্যার বললো যে আপাতত যেহেতু লোক নাই, তোমরা একটু দেখাশোনা করো, তারপরে আমরা লোক দেওয়ার ব্যবস্থা করব।
এখন ওখানে মিন্টু ভাই গেছে, ওখানে কাজ করতেছে, আর আমি এখানে ঝাড়ু দিয়ে পরিষ্কার করা, বাগানের সম্পূর্ণ কাজ করার দায়িত্ব এখন আমার।
ধন্যবাদ। ধন্যবাদ আলমগীর ভাইকে যে তিনি বললেন যে দুইটি ভবন অর্থাৎ জোর বাংলা যে ভবনটি আপনারা দেখছেন সেটা আমরা মন্দিরটি তুলে ধরেছি এবং তাড়াশ রাজবাড়িটা আমরা তুলে ধরছি। এখন আমরা একটু সামনের দিকে যাই আপনাকে নিয়ে। তা আমরা সামনে আসেন, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা সামনের দিকে যাই। এই দুতল ভবন থেকে আমরা নিচের দিকে নেমে যাচ্ছি এবং আপনাদেরকে এই কারুকার্যগুলো তুলে ধরলাম। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এই বেঙ্গল হিস্ট্রি টেলিভিশন বাংলার জীববৈচিত্র্য তুলে ধরে এবং আমরা তিনতলা অর্থাৎ উপরে ছাদের দিকে একটু যেতে পারি না? আচ্ছা, তাহলে আমরা এই যে উপরের দিকে আমরা যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এইগুলা কি কাঠের সিঁড়ি নাকি?
জি,
এটা হলো কাঠের সিঁড়ি, আমি তো লক্ষ্য করি নাই, বুঝাই যে না আসলে কাঠের না ইয়ে পাকা। দেখেন এগুলো কাঠের যে সিঁড়ি, সেই সিঁড়িগুলো এখানে করা হয়েছে। এই কাঠের সিঁড়ি দিয়ে আমরা উঠছি, সেই শত শত বছর পূর্বেকার এই কাঠের সিঁড়ি রয়েছে। এটা খোলার ব্যবস্থা কি? হ্যাঁ, এই যে দেখেন কাঠের দরজা, আমরা প্রবেশ করছি এই রাজবাড়ির ছাদে। এটা একটা সৌভাগ্যের বিষয় যে রাজবাড়ির ছাদে আসার সুযোগ হয়েছে, আসতে পেরেছি। আসলে রাজা জমিদাররা থাকলে কি কখনো এখানে আসা যেত? এই যে মনোরম মনোমুগ্ধকর একটি দৃশ্য আপনাদেরকে সামনের ফ্রন্ট ক্যামেরা দিয়ে আমরা দেখাচ্ছি। এই রাজবাড়ির যে দৃশ্যটা, ছাদের উপরের দৃশ্য, সে কত শান্তিপূর্ণ একটি জায়গা কল্পনা করা যায় না। বিশাল ছাদ, এই ছাদের উপরে তারা বসত, এই রাজ্য শাসন করত এবং মুর্শিদাবাদের নবাবদের সাথে সম্পর্ক রেখে কাজ করত। আপনারা দেখছেন এই যে তাড়াশ রাজবাড়ি। আপনারা অনেকে আমাদের সঙ্গে আছেন, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর একটু নিবেদন করছি, আপনার শব্দ কি শুনতে পাচ্ছেন কিন্তু তা বুঝতে পারতেছি না, তো তারপরে তুলে ধরছি এই তাড়াশ রাজবাড়ির বিভিন্ন অংশ। আমার সাথে যে আলমগীর সাহেব রয়েছেন, উনি, আমি প্রশংসা করতে চাই না, আপনারা দেখে প্রশংসা করবেন যে একটি ছাদের উপরে যে কত ময়লা আবর্জনা, নিজের বাড়ি হইলেও থাকে। একটু আপনি এদিকে আসেন দেখি, নিজের বাড়িতেও থাকে। আমি আপনার এই যে সামনের ক্যামেরাটা দিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন ছাদখানা তিনি সকাল সন্ধ্যা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন সেই রাজা জমিদারদের মতোই। এটার মাঝে কোনো পাতা পড়বে না, এটা তার নিজ দায়িত্বে করে থাকেন। এটা প্রশংসার অধিকারী যে নিজ দায়িত্বটা হলো যে এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আমার দায়িত্ব, সরকার আমাকে এখান থেকে রুটি রুজির ব্যবস্থা করেছেন। এই বিষয়টা আমি আরও একটা বিষয় তুলে ধরব যে এই ব্যক্তিটি যদিও সরকারের নির্দেশ পালন করেন, জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশ পালন করেন, কিন্তু তিনি নিজের হাতে টুকরি কোদাল নিয়ে যে কাজ করেন সেই বিষয়টা আমরা পরবর্তীতে তুলে ধরব। এভাবে যদি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের প্রত্যেকটি মানুষ কাজ করে, তাহলে আমাদের যে সকল স্থাপনাগুলা, পুরাকীর্তিগুলা রয়েছে, সেই কীর্তিগুলার সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং দর্শনার্থীরা আসবে, দেখবে এবং প্রশংসা করবে। সে আশা এবং প্রত্যাশা করি। হাজার হাজার বৎসর পূর্বেকার যে ভবন, সেই ভবনের ছাদ থেকে আমি আপনাদের দেখাচ্ছি তাড়াশ রাজবাড়ি, তাড়াশ ভবন আপনারা দেখতে পাচ্ছেন। এই সেই তাড়াশ ভবন। আপনারা যারা BHTV চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অভিনন্দন জানাই, এবং যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই নতুন নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল অপশনে ক্লিক করে রাখবেন, এই আশা এবং প্রত্যাশা রাখি। আপনাদেরকে আরও একটা বিষয় তুলে ধরছি, এটা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা ছোট্ট একটা বিষয় তুলে ধরছি। তারা প্রশংসা পাওয়ার অধিকারী, সব কিছু রক্ষণাবেক্ষণ করছেন, কিন্তু এইখানে আমি ছোট্ট একটা বিষয় তুলে ধরছি যে এখানে এই যে ছাদের উপরে যে ভবনটা, এই ভবনটা একটা জায়গাতে আমি ফাটল পেয়েছি, এটা ফাটল দেখা দিয়েছে। অবশ্যই এই পাবনা জেলার জেলা প্রশাসক মহোদয় সহ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের কর্মকর্তা যারা রয়েছেন তাদেরকে নিবেদন করব যে এই ফাটলটি যদি একটু সংস্কার করা হয় তাহলে এই ভবনটি ধসে পড়ার হাত থেকে রক্ষা পাবে, আরও শত বৎসর হাজার বৎসর টিকে যাবে এই ভবন। এই রক্ষণাবেক্ষণের জন্য আমরা প্রত্যাশা করব প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরে যারা এই আলমগীর সাহেবের মতো লোক রয়েছেন তারা অবশ্যই প্রত্যেকটি এই পুরাকীর্তি এভাবে সৌন্দর্যমণ্ডিত রক্ষা করার জন্য এভাবে কাজ করবেন, নিজ দায়িত্বে জাতীয়তাবোধ এবং দেশাত্মবোধ রক্ষা করে কাজ করবেন, তাহলেই আমাদের এই যে সৌন্দর্য, সেই সৌন্দর্য আমরা উপভোগ করতে পারবো এবং দেখতে পারবো। তারপর আমাদের যারা সঙ্গে ছিলেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই পাবনা জেলার তাড়াশ ভবন থেকে, অর্থাৎ বনমালী রাই বাহাদুর মহোদয়ের যে দ্বিতল ভবন রাজবাড়ি, সেই রাজবাড়ির ছাদ থেকে আমরা বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি এবং এই ভাইয়ের জন্য অর্থাৎ আলমগীর ভাইয়ের জন্য দোয়া করবেন। তার কাছে কিছু কথা শুনে আমার কাছে খুবই ভালো লাগছে। উনি অত্যন্ত ভালো মনের মানুষ, যে কোদাল দিয়ে টুকরি দিয়ে এই সরকারি স্থাপনা রক্ষার জন্য, রাজবাড়ি রক্ষার জন্য কাজ করে, তার জন্য অবশ্যই অবশ্যই প্রশংসা পেতে পারে সে আশা এবং প্রত্যাশা রাখবো। উনি যেখানে থাকবেন, যেখানে তার ছেলে মেয়ে নিয়ে পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, সে আশা এবং প্রত্যাশা রাখি। ধন্যবাদ জানাই এই প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরকে, জেলা প্রশাসক মহোদয়কে এবং তাড়াশ এই রাজবাড়ির পক্ষ থেকে সকলের শুভেচ্ছা অভিনন্দন জানাই। বেঙ্গল হিস্ট্রি টেলিভিশন পক্ষ থেকে জীববৈচিত্র্য আমরা তুলে ধরার চেষ্টা করি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন, উৎসাহিত করবেন। আমরা নিজ দায়িত্বে এই কাজগুলো করে থাকি। অবশ্যই অবশ্যই আপনাদের কাছ থেকে সামান্য একটু উপহার ধন্যবাদ পেতে পারি, এটা লাইক কমেন্টসের মাধ্যমে তুলে ধরবেন। আসসালামু আলাইকুম, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু আবারও কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।